আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব কোরবানির মাসালা নিয়ে। 24 নম্বর, কোরবানি দাতা পশুটির মালিক হতে হবে। হ্যাঁ, কোনো চোরা সন্ত্রাস করা কোনো পশু দিয়ে কোরবানি, ছিনতাই করা কোনো পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কারণ আগে কোরবানির পশুর মালিক হতে হবে। অথবা পথঘাট থেকে বা বাজার থেকে কোনো একটা গরু পাওয়া গেছে, ওইটা দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। 25 নম্বর, কোরবানি কোন টাইমে করতে হয়? ওই কোরবানি করতে হয় এই প্রসঙ্গে আল্লাহ রসুল বলেছেন, ইন্না আউওয়ালা মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া। বলতেছেন, সর্বপ্রথম আমরা কোরবানির দিন, ঈদের কোরবানির দিন নামাজ পড়বো, সুম্মা নারজিউ, অতঃপর আমরা নারজিউ, আমরা ফিরে আসবো, ফানানহারা, কোরবানি দেবো। আগে নামাজ, পরে কোরবানি। ফামান ফাআলা যালিকা ফাকাদ আসাবা সুন্নাতানা, যারা সঠিকভাবে এগুলো আদায় করে, তারা যে আল্লাহ রসুল বলছেন, সে আমার সুন্নত অনুযায়ী কাজ করলো। যদি কেউ ঈদুল আজহার নামাজের পূর্বে কোরবানি করে, তার কোরবানি শুদ্ধ হবে কি? হ্যাঁ, এই প্রসঙ্গে কিতাবের মধ্যে এসেছে, তার কোরবানি হবে না, কারণ সে গোস্ত খাওয়ার নিয়তে কোরবানি করেছেন। ঈদের নামাজ আগে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পরে কোরবানি, এভাবে করতে হবে। হাদিস শরীফে এসেছে, ওমান যাবাহা ক্বাবলা ইউসাল্লিয়া, নামাজের আগে যদি কেউ জবাই করে, ফাইন্নামা হুয়া লাহমুন আজ্জালাহু লিআহলিহি, এটা হলো গোস্ত খাওয়া হবে তার পরিবার পরিজনের জন্য, সে একটি জন্তু জবাই করেছে গোস্ত খাওয়ার জন্য। লাইসা মিনান নুসুকি ফি শাই, তার কোনো কোরবানি হবে না, কোরবানি তার আদায় হবে না। মুসলিম শরীফ 1961 নম্বর হাদিস। 27 নম্বর, তাকবীরে তাশরিকের তৃতীয় দিনে সূর্য অস্তের সাথে সাথে কোরবানি করার সময় কি শেষ হয়ে যাবে? হ্যাঁ, তবে 10, 11, 12, 3 মাস সাথে আরবি তারিখ অনুযায়ী কোরবানি দেওয়া যাবে। এই 3 দিন যদি শেষ হয়ে যায়, অর্থাৎ সূর্য যদি ডুবে যায়, তৃতীয় দিন সূর্য ডুবে যায়, 12 তারিখ সূর্য যদি ডুবে যায়, তার আর কোরবানি দেওয়ার কোনো সুযোগ থাকবে না, কোরবানি দেওয়ার তার শেষ। 28 নম্বর, কোরবানি করার উত্তম সময় কখন? 3 দিনের মধ্যে কোরবানি করার উত্তম সময় হলো 10-এ জিলহজ, জিলহজ মাসের 10 তারিখ করা উত্তম। 29 নম্বর, কোরবানি দিনে ও রাতে উভয় সময় কি করা যায়? হ্যাঁ, কোরবানি দিনে রাতে সবসময় করা যায়। রাতের 12টায় করতে পারবেন, দিনের 10টায় করতে পারবেন, তবে নামাজের পরে করতে হবে। 30, কোনো কারণে যদি কোরবানি করার সময় অতিক্রম করে, তাহলে কি করবে? কোরবানির টাইম চলে গেছে, এখন কোরবানি সে দিতে পারে নাই, তাহলে সে কেমন করবে? ও বলতেছেন, তার ব্যাপারে হলো, কোরবানি করা যদি সম্ভব না হয়, যদি নফল কোরবানি হয়, তাহলে তার কিছু আর করতে হবে না। আর যদি ওয়াজিব কোরবানি হয় বা মান্নতের কোরবানি হয়, এটি অবশ্যই কাজা দিতে হবে এবং গোস্তগুলো জবাই করে গরিব দুঃখী নিঃস্ব মিসকিনদেরকে সদকা করতে হবে, খেতে পারবে না। 31 নম্বর, কোরবানি বৈধ হওয়ার জন্য শর্ত হলো পশুটি ত্রুটিমুক্ত হতে হবে। এটা ঠিক কিনা? হ্যাঁ, এটা অবশ্যই ত্রুটিমুক্ত হতে হবে। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, قال لا يضحي بالعرجاء بين ضلعها ولا بالعوراء بين عورها ولا بالمريضة بين مرضها ولا بالعجفاء التي لا تنفي। হ্যাঁ, এই ব্যাপারে বলেছেন, খোঁড়া জন্তু, যে ব্যক্তি, যে গরুটি হেঁটে হেঁটে জবাই করার জায়গায় যেতে পারে না। 2 নম্বর, চোখে অন্ধ, সে কিছু ঘাসও দেখে না, কোনো খানা পানি কিছু দেখে না। 3 নম্বর, এত রুগ্ন, সে একেবারে দৃশ্যমান, মানুষ মনে দেখতেছে যে এটা বেশি রুগ্ন, এটা দিয়ে কোরবানি হবে না। 4 নম্বর, ক্ষীণকায় পশু, একেবারে দুবলা, একেবারে নরম, একেবারে কি বলে আমাদের চট্টগ্রামের ভাষায় বলা হয় একেবারে শুকনা, তাহলে মেরা, এগুলো দিয়ে কোনো কোরবানি করলে কোরবানি হবে না। ইবনে মাজাহ শরীফ 3140 নম্বর হাদিস। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।